আপনি জানেন না? আপনি বলেন, আপনি প্রশ্ন করতে পারেন না, আপনি ভিতরে ছিলেন।
খুব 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 আনন্দ নিয়ে কাজ করব।
আর আমার জন্য হবে সেটা একটা ব্লেসিং।
আমাকে আপনারা বলেন, আমি আপনাদেরকে প্রশ্ন করলাম, আমাদের তো কোনো সুইচ নেই যে আমরা সুইচ দিলাম কান্না করলাম অথবা কষ্ট দুঃখ রাখে।
ভয়ই বেশি ছিল আমার। আমি ওদের কাছ থেকে আলাদা বসেছি, আমার মনে হয়েছে কি করেছে কি দেখবো,
জয়াপুর সাথে স্ক্রিন শেয়ারের অভিজ্ঞতা আমার অনেক বছরের আগে থেকে, I must say, yeah. আর জয়াপা নিজে একজন এত ভালো অভিনেত্রী, সুতরাং তার সাথে আমার মনে হয় যে যে কারো কম বেশি সিন ভালো হয়ে যাবে।
তা আরো বেশি অবশ্যই করতে চাই, আমরা একসাথে কাজ করতে চাই। এবং আমার ধারণা যেহেতু আমাদের একটা অন্যরকম আমার ভালো লাগা আছে, ওর আর ও খুব প্যাশনেট ওর কাজের প্রতি, আর আমিও খুব মন দিয়ে কাজ করতে চাই। কখনো যদি হয় সুযোগ নিশ্চয়ই আমরা করবো। এবং আমি তো খুব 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 আনন্দ নিয়ে কাজ করবো।
আর আমার জন্য হবে সেটা একটা ব্লেসিং।
এইসব কিছু না, ভীষণ ভালো করে আপনারা সবাই দেখবেন। আর নকশি কাঁথার জমিন রিলিজ করছে 27শে ডিসেম্বর, আর প্রিয় মালতী অলরেডি হলে চলছে। উৎসব মুখর একটা সময়, সবাই ছুটিও আছে, সবাইকে আমি বলবো হলে গিয়ে ছবি দুটোই দেখবার। আমরা তো এক্সপেকটেশন কোনো লেভেল রাখি না আসলে যখন আমরা কাজ করি। তো দর্শক পর্যন্ত যদি যায়, দর্শক যদি দেখেন তাহলে এটা সার্থকতা। আমাকে আপনারা বলেন, আমি আপনাদেরকে প্রশ্ন করলাম, বাংলাদেশে আমার এই যে এই ছবিটি রিলিজ ছিল, জয়া শারমিন আছে, তারপরে এই বছর রিলিজ করলো পেয়ারা সুবাস, তাহলে আপনারা কি করে বলেন যে এখানে আমি কম কাজ করি? এখানে কিন্তু আমি কম কাজ করি না এখানে। এবং আরো দুটো কাজ আমার এখন চলছে, বাংলাদেশেই চলছে। আমি বরং কলকাতাতেই কম কাজ করি, কিন্তু কলকাতাতে কন্টিনিউয়াস করে যাচ্ছে বলে অনেকগুলো ছবি আটকে আছে। বাংলাদেশে কিন্তু আমি অনেক কাজ করি, এটা কিন্তু এবং এটা রিলিজ করতে হয়তো একটু দেরি হয়, যেমন এই ছবিটি সময় সময় মতন রিলিজ হয়ে গেল, এটা খুব আনন্দের খবর। আমি দু জায়গাতে সব জায়গাতে কাজ করছি এবং এই কথা থেকে আমি মানি না যে বাংলাদেশ আমি কম। আমার কাছে সব ছবি তো আসলে মানে যখনই কমার্সটা কাজ করবে, টাকা ঘরে ঢুকবে, সেটাই হচ্ছিল কমার্শিয়াল ছবি। অনেক ছবি তো সব ছবির ভেতরে এটা দরকার, আলাদা করে কমার্শিয়াল ছবি তকমা লাগাতে চাই না। ভালো ছবি, শিল্পমানের ছবি, সেটা মেইন স্ট্রিম ছবি যদি হয় কিন্তু শিল্পমান থাকে, সেখানে আমার করতে কোনো অসুবিধা নেই। আর ওটা আসলে আমাকে কোক থেকে ডাকা হয়েছিল, এবং যেহেতু আমার হ্যাঁ অবশ্যই একটা ভালো লাগা আছে, এবং আমাদের যে আর্টিসানরা আছে তাদেরকে আমরা গ্লোবালি তুলে ধরতে চাই, সে কারণেই আমার ওই কাজটার সাথে সম্পৃক্ত হওয়া। এই মুহূর্তে কোনো প্ল্যানিং নেই, তবে সামনে আসতে পারে ইন্টারেস্টিং কিছু। মানে এগুলো তো ভেতরে থাকেই। যখন কেউ রেগে অভিনয় করে তখন তার ভিতর বোঝা যায় তার ভিতরে উষ্মাটা থাকে। যখন কেউ কান্না করতে পারে, মানে আমরা তো আসলে আমাদের তো কোনো সুইচ নেই যে আমরা সুইচ দিলাম কান্না করলাম অথবা কষ্ট দুঃখ রাখে। এই চরিত্রটির কথা যদি আমি বলি, রাহেলা চরিত্রটি একটু অভিশপ্ত।
কিন্তু আমি আশা করি নাই। আমি ভেবেছিলাম যে প্রথম আমার এটা ভয়ই বেশি ছিল আমার এটা সিনেমাতে দেখার আগ পর্যন্ত যে কি করেছে। আমি ওদের কাছ থেকে আলাদা বসেছি, আমার মনে হয়েছে কি করেছে কি দেখবো, কিন্তু ফাইনালি আমার মনে হয়েছে ডিরেক্টরের ডিমান্ড পূরণ করতে পেরেছে। ওখানে যারা জাজ ছিল সিনেমার, ওটা তো ইউনেস্কো গান্ধী অ্যাওয়ার্ডের জন্য নমিনেটেড ছিল। তারপরে ওদের সাথে অনেক ক্লাস করলো, অনেক ইয়ে করলো, সাক্ষাৎকার নিল। তাদের যে পরিপূর্ণতা, সেটা দেখে অনেক ভালো লেগেছে। আর আজকে দেশের মাটিতে সবার সাথে দেখলাম, যারা কলাকুশলী, ডিরেক্টর, বন্ধুজন, গুণীজন, আপনারা যারা সাংবাদিক আছেন, ভালো তো লাগেই, আমার আরো ভালো লাগবে যদি দর্শক দেখে এবং দর্শক এটা বলে।
খুবই কষ্ট করে কোভিড টাইমে একটা কঠিন সময়ের মধ্যে কাজটা করেছে এবং সম্পূর্ণ ডেডিকেশন দিয়ে করেছি। আমাদের কেউ আকরাম ভাই থেকে শুরু করে আর্টিস্টরা কেউ কোনো কিছু ছাড় দেয়নি, মানে there was no compromise. আমরা সবাই আমাদের ফুল আমরা ডেডিকেশন দিয়ে আমরা কাজটা করার চেষ্টা করেছি। সো আপনারা যদি দেখেন সেটা, তাহলে আকরাম ভাইয়ের কষ্ট সার্থক, আমাদের কষ্ট, আমরা সাকসেসফুল, আমাদের কষ্ট সার্থক। সো I hope যে আপনারা সবাই দেখবেন এবং আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। আমার চরিত্র সম্পর্কে বলবো, এটা আসলে দুই বোনের কাহিনী, রাহেলা এবং সালেহা। দুইটা চরিত্র আসলে কি বলবো এত পারস্পরিক ওতপ্রোতভাবে জড়িত যে রাহেলা এবং সালেহার দুজনের নির্ভরতার জায়গা শুধুমাত্র দুই বোনই। আসলে অনেক কিছু সারাউন্ডিংস, অনেক কিছু ঘটে যায়, কিন্তু দুই বোন দুইজনের জন্য থাকে, দুই বোন দুইজনকে কি বলবো কনসোল করে, দুইজনকে তাদের চোখের পানি মোছে। এবং রাহেলা খুবই ইন্ট্রোভার্ট টাইপের ক্যারেক্টার এবং সালেহা খুবই এক্সট্রোভার্ট, সালেহা খুবই এক্সপ্রেসিভ। সো I am তো অলমোস্ট এক টাইপের। তো এরকমই আর কি, মানে সালেহা হাসে, কাঁদে, সে নানা রকম ভাবে তার বোনকে অনেক কিছু বলে, কিন্তু তার বোন একটা কঠিন এক্সপ্রেশন এবং ওর বাইরে থেকে সে বেরোয় না। তো এরকম আর কি, এর মধ্যে দিয়ে স্ট্রাগলের মধ্যে দিয়ে অনেক কিছু আগায়। জয়াপুর সাথে স্ক্রিন শেয়ারের অভিজ্ঞতা আমার অনেক বছরের আগে থেকে, কারণ আমরা সবচেয়ে বেশি কাজের কো actor আমার কাজের এবং জয়াপার কাজের আমরা দুজন আর কি, ওরটার আমি, আমারটারও। সো আমরা অনেক সিরিয়াল এবং অনেক এক ঘন্টার কাজ, তারপরে ফিল্ম আরো করেছি দুইটা। তো হ্যাঁ, এটা আমাদের দুইটা ফিল্ম হয়ে গেল, হ্যাঁ এটা আমাদের সেকেন্ড ফিল্ম। তো আমরা কাজ করেছি। I am so comfortable with her because আমি জানি যে থাকলে মানে ওইটা এমনিতেই হয়ে যাবে, ওইটা নিয়ে আর ভাবার কিছু নাই। এবং আমাদের এমনও হয়েছে, আমাদের লাস্ট আমরা একদিনে, আমাদের লাস্ট দিন আমরা 13টা সিন করেছিলাম এবং বোধহয় 10টা 11টা থেকে সন্ধ্যা 8টার মধ্যে শেষ, মানে that was unbelievable. এবং এক টেকে এক টেকে আমাদের মানে আমাদের সিনটা এত ভালো হয়, আমি জানি যে জয়াপা কোন সময় ব্লিঙ্ক করতে পারে, আমি বুঝি সেটা এবং সে অনুযায়ী আমাদের ব্যাপারটা হয়। তো আমাদের সিন খুবই ভালো, I must say, yeah. আর জয়াপা নিজে একজন এত ভালো অভিনেত্রী, সুতরাং তার সাথে আমার মনে হয় যে যে কারো কম বেশি সিন ভালো হয়ে যাবে। শুটিং আসলে প্রথমে আমরা কিছু করেছি সৈয়দপুরে, আমার শুট ছিল সৈয়দপুরে, ছেলের সাথে যেই তো দেখলেন, তো ওখানে কিছু ছিল সৈয়দপুরে। তারপরে আমরা করেছি ছুটি রিসোর্টের কাছে গাজীপুরের একটা ভেতরের গ্রামে। তো ওখানেই আমাদের প্রায় 9-10 দিন শুট ছিল, ওখানে আমরা কাজ করি। আমরা ছিলাম ছুটি রিসোর্টে, ওই এলাকায় কাজ করি। আর হচ্ছে আমরা খুবই একটা টেনশনে কাজ করেছি, সেটা হচ্ছে কোভিডের পিক টাইম, মানে 2020 November, so it was a peak time <laughs> Covid period. তো যেটা হয় যে আমার 14 দিন তখন মাত্র কোভিড শেষ, আমি তখন শুট শুরু করছি। জয়াপার 2-1 মাস আগে হয়ে গেছে, আকরাম ভাইয়ের হয়েছে 1 মাস আগে, আমরা অল কোভিড সার্ভাইভার। তো এর মধ্যে আমরা যখন এই পিক টাইমে শুটিং শুরু করবো, মানে খুব ভয়ে নার্ভাসনেস প্লাস হচ্ছে নানা রকমের স্ট্রাগল, অবস্টেকলস, শুট নিয়ে পারমিশন পাওয়া, সবকিছু মিলিয়ে তো তারপর আমরা সবাই সুন্দর মতো শুট করেছি এবং সবাই সুস্থ সহি সালামতে শুট থেকে ফেরত এসেছি। তো এটা ছিল বড় জিনিস এবং we were all happy যে ঠিক আছে আমরা সবাই ভালো আছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মতো কাজটা আমরা শেষ করতে পেরেছিলাম। আর অভিজ্ঞতা খুবই ভালো, কারণ আমরা সবসময় একটা ফ্যামিলির মতো কাজ করেছি। দিব্য সৌম্য, আমি, জয়াপা, আকরাম ভাই ছিলেন, so everyone so like family.
আপনি জানেন না কি ছিল?
আপনার থেকে একটু জানতে চাচ্ছিলাম,
দেখেন এইটা আপনি জানেন না, আপনি বলেন।
আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
মুভিটা ভালো করে দেখতে হবে, মুভিটা ভালো করে দেখতে হবে। আপনি প্রশ্ন করতে পারেন না, আপনি ভিতরে ছিলেন, তাই না? আমার মনে হয় আপনারা সবাই মুভিটা দেখেছেন, আপনারা সবাই মুভিটা দেখেছেন, আপনারা সবাই হলে আসবেন, দেখবেন, এটুকুই আমি বলবো। ধন্যবাদ, thank you.
এই সময়।